আসসালামু আলাইকুম, Channel 2 নিউজে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। ঢাকা মহানগর_উত্তর_বিএনপি কর্তৃক আয়োজিত জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর উত্তরা পশ্চিম থানা বনাম তেজগাঁও শিল্পাঞ্চল থানার মধ্যকার খেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে রাজধানীর মিরপুর_বাংলা_কলেজ মাঠে উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আহ্বায়ক আমিনুল_হক।
আমরা দেখতে পাচ্ছি একটি গোষ্ঠী, একটি মহল, তারা সংস্কার, বিচার, বিভিন্ন ষড়যন্ত্র করে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। নির্বাচনটি এই জন্যই এত মুখ্য, কারণ গত 17 বছর এই স্বৈরাচার যদি সঠিক সময়ে সুষ্ঠু নির্বাচন দিত, দেশের জনগণের যদি ভোটের অধিকার প্রতিষ্ঠিত হতো, তাহলে এই স্বৈরাচার শেখ হাসিনা ফ্যাসিস্ট হতো না। তাকে স্বৈরাচার বলতাম না আমরা। কিন্তু তিনি ভোটের জন্য মানুষের যে আকুতি ছিল, তার অধিকার প্রয়োগের জন্য যে আকুতি ছিল, সেই আকুতি তিনি বাংলাদেশের মানুষের কাছ থেকে হরণ করেছিলেন।
এই দেশে গত ১৬ বছর স্বৈরাচার হাসিনা সরকারের আমলে ক্রীড়াঙ্গন, ফুটবল, ক্রিকেট সহ সকল ক্রীড়াঙ্গনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। এই দীর্ঘ ১৬ বছরে বাংলাদেশে একটি ভালো আন্তর্জাতিক মানের ফুটবল টুর্নামেন্ট হয় নাই। আজকে আমরা শিল্পাঞ্চল থানা বিএনপি, আমরা শতভাগ জয়ের ব্যাপারে আশাবাদী। আমরা ইনশাল্লাহ আমাদের শিল্পাঞ্চল থানা জিতবে, এটাই আমাদের কামনা।
এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর_উত্তর_বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক SM Jahangir Hossain, Ferdousi Ahmed Mishti, Akhtar Hossain, Afaz Uddin Afaz, মহানগর সদস্য আনোয়ার উজ্জামান, উত্তরা পশ্চিম থানা বিএনপি নেতা মোহাম্মদ আব্দুস সালাম, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন শিশির, সুলাইমান হোসেন, বিএনপি নেতা কামাল পাশা, ৫১ নং ওয়ার্ড বিএনপি সভাপতি আলফাস উদ্দিন, তেজগাঁও শিল্পাঞ্চল থানার বিএনপির আহ্বায়ক আইনুল হক চঞ্চল, বিএনপি নেতা হানিফ আহমেদ বাবুল, লিটন মিয়া, তুরাগ থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক রিপন হাসান খন্দকার, চান মিয়া ব্যাপারী ও আলী আহমদ সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। টানা বৃষ্টির মধ্যেও দর্শকদের মধ্যে ছিল অপার উৎসাহ।
দিয়ে দিলেন বাঁ প্রান্তে আক্রমণে তানজিদ এবং সেখান থেকে বসে ক্লিয়ার করলেন অবশ্য পরবর্তীতে রক্ষণ ভাগের খেলোয়াড় এবং শেষ পর্যন্ত ঠিকভাবে দিতে পারলেন না, বল চলে গেল সাইড লাইনের বাইরে।
বৃষ্টিতে ভিজে তারা ম্যাচের প্রতিটি মুহূর্ত উপভোগ করেন। উত্তেজনাপূর্ণ ম্যাচে উত্তরা পশ্চিম থানা ১-০ গোলের ব্যবধানে বিজয় অর্জন করেন।
পশ্চিম থানার মাননীয় গোলকিপার হাসান সাহেবের হাতে তুলে দিচ্ছেন আমাদের মিষ্টি আপা আজকে ম্যান অফ the match, এবং সাথে আছেন আমাদের আফাজ ভাই, যুগ্ম আহ্বায়ক আফাজ ভাই।